এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, টানা আট দফায় দাম বাড়ানোর পরে নতুন বছরে প্রথমবার দাম কমানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে কিছুটা কমেছে তেজাবি স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। দাম কমলেও যেন অস্বস্তি কমেনি স্বর্ণপ্রেমীদের মধ্যে। নতুন দাম চব্বিশ ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত কমল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত পঞ্চান্ন টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারিত হয়েছে এক লাখ তিপ্পান্ন হাজার তিনশত সত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার একশত চার টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার তিনশত পঁচানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে ভরি প্রতি আটশত পঁয়তাল্লিশ টাকা দাম কমিয়ে নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ পঁচিশ হাজার চারশত একাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের নতুন দাম রয়েছে এক লাখ তিন হাজার চারশত এক টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চার আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে আটত্রিশ হাজার তিনশত তেতাল্লিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে ছত্রিশ হাজার পাঁচশত নিরানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে একত্রিশ হাজার তিনশত সত্তর টাকা এবং সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে পঁচিশ হাজার আটশত পঞ্চাশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ত্রিশ হাজার তিনশত পঁয়ষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চব্বিশ হাজার চারশত ছত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ছয় হাজার ছয়শত উনষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি গহনা বিক্রয় করলে পাবেন সাতাশি হাজার আটশত একানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং Bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর স্বর্ণের মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।